কত কত কত
কি কত?
রেট
কিসের রেট?
বুঝো না?
কিসের রেট? মোবাইলের রেট? মোবাইল বিশ হাজার টাকা।
এই যে জায়গায় কি হয় জানা? হ্যাঁ করে
কি হয়? কি হয়? কি করে?
লেনদেন,
কি লেনদেন করে?
ভালোবাসা। তোমার রেট কত?
কিসের রেট? আমি গান শুনতেছি মেয়ে, দেখেন না?
আরে ক কত রেট? কোনো মাল চল পাইতাছি না আজকে, কাম হবো না। পাইছে একটা মাল, আজকে দেখি পাই কিনা। কি গো আচ্ছা, কোনো খরিদ্দার দরিদ্র পাও নাই?
না।
হ্যাঁ কেমনে কি
কেমনে কি আবার?
একটা ই আছে না? কত
আমি মোবাইলে গান শুনতেছি, এই দেখেন গান শুনি, গান গান।
কত কত কত
কি কত?
রেট
কিসের রেট?
বুঝো না?
কিসের রেট? মোবাইলের রেট? মোবাইল বিশ হাজার টাকা।
এই যে জায়গায় কি হয় জানা? হ্যাঁ করে
কি হয়? কি হয়? কি করে?
লেনদেন,
কি লেনদেন করে?
ভালোবাসা। তোমার রেট কত?
কিসের রেট? আমি গান শুনতেছি মেয়ে, দেখেন না?
আরে ক কত রেট?
এই যে গান শুনতেছি।
তোমার বাড়ি কই?
হ্যাঁ,
তোমার বাড়ি কই?
মোবাইলের পাশে যান খাবে।
পাশে গ্রামে।
হ্যাঁ,
আমিও তো পাশে গ্রামে থাকি,
কো আপনি যে দেখলাম না।
পাশে গ্রামে থাকি আমি। তোমাকে বাড়িতে এলাকায় তো কমাই, আমি আমি অন্যদিকে এলাকায় থাকি।
ও তাই।
হ্যাঁ
কি করবেন কোন তো?
আমি তো কইলাম কয়টা রেট।
কিসের রেট পেমেন্ট লাগাইছেন?
আরে এমনি তো ওই যে মেয়েরা থাকে দেখছি, আর অন্য অন্য মেয়েরা আহে।
ও অন্য জায়গায় যায় দেখেন একটা মাইয়া বয়া রয়েছে দেখতে একা।
তোমারটা কত শুনি, তোমার রেটটা শুনা যায়। তোমারটা তুই তোমার দি বনে তোমারটাই তোমার লগে এলে লুডো খেলে গেলাম।
আমি করি না, আমি ওইগুলো করি না। না, লুডো খেলবেন?
হ্যাঁ হ্যাঁ
মোবাইলে লুডো আসতে খেলে আসেন।
আহ এনে গেলাম না, এনে মশা কামড়ায়।
খেলবেন? খেলবেন? আরে বোকা, বাসায় ভেতর নেট পায় না, জঙ্গলে ভালো নেট পায়, এর লেগে মোবাইল চালাইতে আইছি।
জঙ্গলে নেট পাইছে তো খুলবা এসে কিসে, আমি তোমার নাকি অন্য কিছু খেলি কে?
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
বাড়াবাড়ি কি হইলো? তুমি জঙ্গল আইছো, আমিও জঙ্গল আইছি, জঙ্গলে এনে খুঁজবা লাইছি, আই তোমার পাইছি।
আপনি ই করতেছেন কে?
কি করতেছি কে?
ভিডিও করতেছেন কে?
ভিডিও করুম না,
প্রবলেম কি? ভিডিও করেন কে? ভিডিও সরান।
ভিডিও সরম কে? আরে যামু কি লিগে?
নিতে গেছেন?
তুমি রেট কইবে, আমি রেট নিমু।
গেছেন?
আমার জীবনে আমি তোমার লগে কাম করুম বলে কাম করুম না।
গেছেন? এই যে লাড়ি লইছি, লাড়ি লাড়ি লইছি।
আরে আজব না, লাড়ি দেখি কি দেখো তুমি আমারে। তুমি আমি কাস্টমার, তুমি প্যাসেঞ্জার, টুকু কি হয় রুমি যা খুশি কইছি।
এরম এরমি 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 এরমি
হ্যাঁ মোবাইল তো কিনছো, দামি টিয়া দেয়, কামের টিয়া দেয়।
নিবা
হ্যাঁ
মোবাইল? এটা আমার বাপে কিনে দিছে, এই ভালো ভালো গান ছাড়ে, দেখো, দেখছো?
হ্যাঁ কামের টিয়াটা কিনছো এটা কও না।
আমি কি আপনি যাবেন না?
আসলে কি তুমি এসব কাম করো?
না,
এলে তুমি এনে কি লিখাইছ?
বয়ে থাকতেছি, নেট পায় না।
আরে বুধাই এনে থাইকো না, আমি তো মনে করছিলাম তুমি দুই নাম্বার ছেলি।
আমি আসলে এডি করি না ভাই, আমি
এলে এনে ভাই যাও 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 যাও। আমি তো তা মনে করছি, আমি তো তোমারে ভালো মনে করে কইতেছি কথা, অন্য জনের দইরা তোমারে শুরু করে দিব।
জায়গা তাই।
উড়ো উড়ো উড়ো, তোমার আগে দেখি এনে আর কোনোদিন আয়ো না।
আচ্ছা
এত দূরে এসো কে? তোমাকে বাড়িলে হেই মুরে, তুমি জঙ্গলে এসো কে?
জায়গা জায়গা ভাই, আরাম না, আরামও না।
হ্যাঁ তুমি কি করো এমনি? হ্যাঁ তোমার হাসা কথা কেরা নিয়েছে নি? সত্যি কথা কইবে?
আমি মোবাইল টিপতে টিপতে আইছি।
মোবাইল টিপতে চাইছ না কোনো পোলাই নিয়েছে তোমারে?
না না, কোনো প্রবলেম,
হ্যাঁ
মোবাইল টিপতে টিপতে আইছি।
মোবাইল টিপতে চাইছ? এলে যাও গা, আর অন্যদিকে।
জায়গা আর কোনো দিন।